আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে আপনাদের সামনে বল সুন্দরী ও ভারত সুন্দরী বড়ইয়ের চারা গাছ নিয়ে আসলাম। দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন আমাদের এই বড়ইয়ের চারা গাছগুলি। দেখতে পাচ্ছেন কীরকম ফল চলে আসছে, প্রত্যেকটা গাছে আমাদের ফল রয়েছে এবং কতটা সুন্দর শৌখিন কোয়ালিটি সম্পূর্ণ এই চারা গাছগুলি। প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন কি পরিমাণ বড়ইয়ের চারা রয়েছে এবং বড়ই রয়েছে কি পরিমাণ। এক একটা গাছে মিনিমাম বিশটা পঁচিশটা করে বড়ই রয়েছে আমাদের গাছে। এবং দেখতে পাচ্ছেন যেনাদের এইরকম বড়ইয়ের চারা গাছের প্রয়োজন তেনারা অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং কুরিয়ার সার্ভিসের মাধ্যমে আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি। এবং এগুলো বড় সাইজের আমাদের বড়ইয়ের চারা গাছ, আপনি বাগান করতে পারবেন এবং বাসা বাড়িতে দুই এক পিস চারা লাগাইতে পারবেন। এবং দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাছে এরকম ঝোপানো ঝোপানো বড়ই ধরে রয়েছে আমাদের কাছে এবং এই রকম চারা আমাদের কাছে হিউজ পরিমাণ রয়েছে, দেখতে পাচ্ছেন। অবশ্যই অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করবেন অথবা ইমো হোয়াটসঅ্যাপ আছে, আপনারা ভিডিও কলের মাধ্যমে দেশ এবং প্রবাস থেকে যে সকল ভাইয়েরা দেখছেন তেনারা অবশ্যই আমাদের কাছ থেকে চারা নিতে পারবেন। এবং আমাদের প্রত্যেকটা গাছেই কী পরিমাণ বড়ই রয়েছে এবং আমাদের কাছে সকল প্রজাতির চারা গাছ পাবেন। এগুলো দেখতে পাচ্ছেন আমাদের কাছে রামবুটান, অ্যাভোকাডো, ডোরিয়ান, লঙ্গান, পেয়ারা, ডালিম, বেদানা সব রকমের চারা গাছে আমাদের কাছে পাবেন। আমজাম এবং কাঠের চারাও আমাদের কাছে পাবেন। এবং দেখতে পাচ্ছেন কি পরিমাণ ঝাপড়ানো আমাদের কাছে চারা গাছ রয়েছে এবং কতটা শৌখিন শৌখিন আমাদের কাছে চারা গাছ। এবং দেখতে পাচ্ছেন থাই সবেদা কতটা সুন্দর শৌখিন আমাদের এই ছোটো গাছে রয়েছে। এগুলো সারা বছর থাকে, যাকে বলা হয় বারো মাসি। আমাদের কাছে দেখতে পাচ্ছেন কী রকম সুন্দর শৌখিন গঠনের পেয়ারা চারা রয়েছে এবং golden eight, Thai seven, Madhabi seedless সহ এরকম গঠনের আমাদের কাছ থেকে চারা গাছ নিতে পারবেন। সুন্দর শৌখিন গঠনের চারা গাছ আমরা খুব কম দামে দিচ্ছি এই চারা গাছগুলি। আমরা সারা বাংলাদেশ ডেলিভারি করে থাকি এবং আমাদের কাছে বিগ সাইজের কিছু চারা রয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের কাছে কীরকম তেজপাতা এবং সহ এরকম থাই সবেদার গাছ এবং সবেদা সহ আমরা এই চারা গাছগুলি বিক্রি করে থাকি সারা বাংলাদেশ। এবং এখনই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে কল করলেই পাচ্ছেন আপনার হাতে লাগালে এই চারা গাছগুলি। এবং দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন আমাদের এই লাল কাঁঠালটা, যেটা বলা হয় রেড কাঁঠাল, দেখতে পাচ্ছেন কীরকম সুন্দর শৌখিন এই চারা গাছগুলি এবং কতটা সুন্দর গঠনে রয়েছে আর কতটা ঝাপটানো এই চারা গাছগুলি দেখলে হয়তো মনটা ভরে যাবে। একটা দুইটা কাঁঠাল যেমন গাছে থাকবে এবং আপনার বাসা বাড়িতে দেখার মতো একটা সিনারি হবে এবং কাঁঠালের উপরেও লাল হবে, ভেতরেও লাল হবে। এই কাঁঠালটা দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন। এবং আমাদের কাছে রয়েছে পিঙ্ক কাঁঠাল। পিঙ্ক কাঁঠাল দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন আমাদের এই পিঙ্ক কাঁঠাল, যে কাঁঠাল খাইলে আমরা হাতে আঠা এবং কিছু থাকবে না এবং খাইতে অনেকটা স্বাদ হবে। এবং আমাদের কাছে রয়েছে কাঁঠাল সহ কাঁঠালের চারা গাছ, দেখতে পাচ্ছেন আমাদের কাছে কাঁঠাল সহ কাঁঠালের চারা গাছ কতটা সুন্দর শৌখিন। আমাদের প্রত্যেকটা গাছেই অলরেডি মুসি চলে আসতেছে, এগুলো বারো মাস থাকবে কাঁঠাল। এবং দেখতে পাচ্ছেন কতটা সুন্দর শৌখিন আমাদের এই কাঁঠালের চারা গাছগুলি এবং প্রত্যেকটা গাছে দেখতে পাচ্ছেন মুসি চলে আসতে চলে আসতেছে। প্রত্যেকটা গাছে এরকম কোয়ালিটি সম্পূর্ণ চারা গাছ আপনারা নিতে পারবেন আমাদের কাছ থেকে। এবং বারো মাসি থাই আমরা যেটা বলা হয় আমরা আমাদের কাছে রয়েছে বারো বারো মাস আপনার গাছে আমরা থাকবে এবং আমাদের কাছে সকল প্রজাতির চারা পাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।